রাতের অন্ধকারে কাবুলের একটি নির্জন কক্ষে আলোচনার এক গোপন পর্ব। একদিকে তালেবান সরকারের শীর্ষ নেতা, অন্যদিকে ভারতের শীর্ষ কূটনৈতিক। কেউ কি ভেবেছিল এই দুই পক্ষ কোনোদিন এক টেবিলে বসবে? অথচ এখন বাস্তবতা বলছে ভারত তালেবানের সাথে সম্পর্ক গড়ে তুলছে, আর পাকিস্তান বাংলাদেশের নতুন সরকারের দিকে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে নতুন করে যে সম্পর্ক গড়ে উঠেছে তা ভারতের নিরাপত্তার জন্য একটি বড় উদ্বেগের বিষয় বলে মনে করছেন ভারতীয়রা। তাতে দক্ষিণ এশিয়ার চির প্রতিদ্বন্দ্বী এই দুই দেশ ভারত ও পাকিস্তানের সম্পর্ক আরও উত্তপ্ত হতে চলেছে। তাদের কারণে এই অঞ্চলের কূটনৈতিক দৃশ্যপট কতটা বদলে যাচ্ছে, বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে ভারতের বুকে কেন আগুন ধরেছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। শত্রুর শত্রু আমার বন্ধু। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ থেকে শুরু করে একাধিক যুদ্ধ, ভারত পাকিস্তানের সম্পর্ক সবসময় বৈরী। পাকিস্তান আফগানিস্তানের তালেবান লাগাম টেনে ধরতে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছে, আর ভারত এই সুযোগটাই কাজে লাগিয়েছে। জানুয়ারিতে দুবাইয়ে ভারতের শীর্ষস্থানীয় কূটনৈতিক বিক্রম মিস্ত্রি তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে দেখা করেছেন। ভারত বলছে তারা কেবল আফগান জনগণের সঙ্গে সম্পর্ক দৃঢ় করছে, তবে বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। ওয়াশিংটনের ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটির অধ্যাপক হাসান আব্বাসের মতে ভারত চায় না যে তালেবান এমস কোনো গোষ্ঠীকে প্রশ্রয় দিক যারা তাদের জন্য হুমকি হয়ে উঠবে। একই সঙ্গে এটি পাকিস্তানকে চাপে রাখারও একটি কৌশল। কিন্তু ভারত শুধু তালেবানদের সাথে সম্পর্ক গড়েই থেমে নেই, তারা চাবাহার বন্দরের মাধ্যমে আফগানিস্তানের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের পরিকল্পনা করছে, যা পাকিস্তানের গোয়াদার বন্দরের পাশেই অবস্থিত। বাংলাদেশ পাকিস্তান পুরনো শত্রু, তবে নতুন বন্ধুও বটে। অন্যদিকে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক মঞ্চেও নাটকীয় পরিবর্তন আসে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর ভারতে পালিয়ে আশ্রয় নেন, আর বাংলাদেশের নতুন সরকার ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের দিকে এগিয়ে যায়। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সরাসরি বাণিজ্য শুরু হয়। সামরিক কর্মকর্তারা একে অপরের দেশে সফর করেছেন, এমনকি সামরিক প্রশিক্ষণ নিয়েও আলোচনা হয়। উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল, সেই দেশটি কিভাবে আজ পাকিস্তানের সাথে আবার বন্ধুত্বের দিকে এগুচ্ছে, এটি কি শুধুই কূটনৈতিক কৌশল নাকি বৃহত্তর আঞ্চলিক পরিকল্পনার অংশ? দক্ষিণ এশিয়ার নতুন কূটনৈতিক সমীকরণ, ভারত ও পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে নতুন মাত্রা দিচ্ছে। ভারত তালেবানদের সাথে সম্পর্ক উন্নত করছে, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে চ্যালেঞ্জ জানাচ্ছে, আর পাকিস্তান নতুন মিত্র খুঁজছে। দক্ষিণ এশিয়ার এই নতুন সমীকরণ কি দীর্ঘস্থায়ী হবে, নাকি এটি শুধু সময়ের একটি অস্থায়ী চাল? পরিস্থিতি প্রতিনিয়ত বদলাচ্ছে। একসময় শত্রুরা বন্ধু হচ্ছে, আবার পুরনো মিত্রদের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে। তবে এটাই কি দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ?
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।